সাদা আর গোলাপি রঙের, হালকা গোলাপি রঙের থোকা থোকা চেরি ফুলের সৌন্দর্য আর গন্ধই জানান দিয়েছে প্রকৃতিতে বসন্তের উপস্থিতি। শুধু এশিয়ার দেশ জাপান নয়, এবার বসন্তের হাওয়া লেগেছে তাইওয়ানেও।
তাইওয়ানের শহরগুলোতে চেরি ফুল ফোটার মনোরম দৃশ্য, ফুলে ফুলে ছেয়ে গেছে গাছগাছালি, যা দেখতে ভিড় করছে হাজারো দর্শনার্থী। শীত শেষ হতেই প্রকৃতি আবারও নিজের রঙিন সৌন্দর্য ফুটিয়ে তুলতে ব্যস্ত। চেরি ব্লসম উৎসব পালন করতে ঐতিহ্যবাহী পুরনো কাঠের ট্রেনে উঠেছেন পাহাড়ি এলাকার তাইওয়ানের বাসিন্দারা। মনোমুগ্ধকর পরিবেশে এই উৎসবে স্থানীয়দের সাথে যোগ দিয়েছেন পর্যটকরাও।
阿里山这种铁路。
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আমি এটি দেখতে কখনোই ক্লান্ত হই না, সবসময় ফিরে আসতে চাই। আমি এখানে দশ বারেরও বেশি সময় ধরে এসেছি এবং বারবার এই সৌন্দর্য দেখতে আসতে চাই।
又要停驶这样子，
就很新奇。然后
যখন কাঠের ট্রেনটি ঘুরে আসে তখন সেখানকার দৃশ্য অসাধারণ হয়। এটা সত্যিই সুন্দর।
পুরনো
স্টিম ইঞ্জিন চালিত ট্রেনটি বাঁক নেয়। বিশেষ করে তাইওয়ানের সর্বোচ্চ শৃঙ্গ তুষারবৃত্ত পাহাড়ের পাশ দিয়ে রাস্তায় দেখা যায় এমনই মনোমুগ্ধকর দৃশ্য।
算是一种怀旧的感觉吧。
এটি একটি স্মৃতিকাতর অনুভূতি। কাঠের ট্রেনে ওঠা দৃশ্য অনেক সুন্দর। আগেও এসেছিলাম, এবার বাচ্চাকে নিয়ে এসেছি।
ন্যারোগেজ রেলওয়ে তাইওয়ানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণগুলোর মধ্যে একটি। Nahida Rinthi, D B C news desk.